নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আজ যেহেতু রোববার, বাজার থেকে একটু দেশি চিকেন কিনে নিয়ে আসলাম। যেহেতু দেশি চিকেন, তাই প্রথমে মাংসটাকে একটু ভালো করে ম্যারিনেট করলাম। হলুদ গুঁড়ো, নুন এবং লঙ্কা গুঁড়ো দিয়ে সামান্য সর্ষের তেল দিয়ে মেখে রেখে দিলাম। এরপর কড়াইটা একটু গরম হতে দিলাম, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা নিজের অনুমান মতন দিয়ে দেবেন। যেহেতু গরম পড়েছে তাই একটু কম তেল দিয়ে আমি রান্নাটা সেরে ফেললাম। টুকরো করে কেটে রাখা আলুগুলি কড়াইতে দিয়ে দিলাম। তার মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এবং নুন দিয়ে লাল লাল করে ভেজে রাখলাম। এখানে আপনারা লঙ্কা গুঁড়োও দিতে পারেন। আলুগুলো দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এগুলি তুলে রাখলাম। ওই তেলেই আবার সামান্য পরিমাণে জিরে এবং তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দেখো তেলটা গরম হয়ে গেছে, সেই তেলে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা পেঁয়াজ। একটু কষিয়ে নিলাম পেঁয়াজটাকে ভালো করে। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটু বেটে রাখা আদা আর রসুন বাটা। যেহেতু খুব গরম পড়েছে বাইরে, তাই চিকেনটাকে আজ খুব সাধারণভাবে সিম্পলি রাখার চেষ্টা করলাম, বেশিটা মশলা অ্যাড করলাম না। একটু ভালো করে এই মশলাগুলিকে একটু কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা টমেটো। খানিকক্ষণ আবার কষালাম। এখন আমার আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলি দিয়ে দিলাম।
যেহেতু দেশি চিকেন করেছি তাই একটু কষানোর সময়টা বেশি দিতে হবে। এখন দিয়ে দিলাম আমি চিকেন মশলা 2 চামচের নাগাদ, আর দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। ভালো করে আবার কষিয়ে নিলাম। পাশের উনুনে একটু জল গরম বসিয়ে দিলাম। মাংসটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম ভাজা আলু টুকরোগুলি। এখন জল অ্যাড করলাম। দেখো বন্ধুরা, কি সুন্দর একটা লাল লাল রং এসেছে। ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে করে করতে হবে, তাহলে মাংসটা ভালো মতন সিদ্ধ হবে। আজকে এই অবধি আমার রান্নাটা হয়ে গেল। সবাই বলবে কিন্তু কেমন হয়েছে। নামিয়ে নিলাম একটা পাত্রে। ব্যাস রেডি আমার মাংস। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার ভিডিওটাকে লাইক করবে।